হ্যাঁ দর্শক, আজ বইমেলার প্রথম শিশু প্রহর। আপনারা জানেন প্রতি বছর কিন্তু এই শিশুদের জন্যই কিন্তু এখানে কিন্তু একটি বিশেষ আয়োজন রাখা হয়, অর্থাৎ সিসিমপুরের একটি আয়োজন এখানে করা হয়। সেটি হচ্ছে ইউনিসেফের অর্থায়নেই কিন্তু এটি বাস্তবায়িত হয়। তবে এবছর কিন্তু তাদের সংকটের কারণেই কিন্তু এই সিসিমপুরের আয়োজনটা কিন্তু এবছর করা হয়নি। তবে অনেকেই কিন্তু এ ধরনের কথা বলছে যে এটি কিন্তু বাংলা একাডেমির অর্থায়নও কিন্তু হতে পারতো, যার কারণে কিন্তু আমরা আজকে সারাদিনই দেখতে পেলাম যে শিশুদের কিন্তু মন ভালো নেই। শিশুরা কিন্তু এখানে এসেছে, তারা কিন্তু বই কিনছে এবং বিভিন্ন স্টলে স্টলে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তবে তাদের কিন্তু অনেকেরই মন ভালো নেই। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি এ বিষয়ে। তারা কিন্তু এই প্রতিটা বছরই কিন্তু অপেক্ষায় থাকে যে এই দিনটি কবে আসবে এবং তারা কিন্তু এই শিশু মেলার অর্থাৎ এই শিশু প্রহরের এই দিনটিতে তারা কিন্তু অ্যাটেন্ড করবে এবং এই সিসিমপুর কিন্তু একটি বিশেষ আয়োজন বললেই চলে। এটি কিন্তু প্রধান আকর্ষণ থাকে শিশুদের দিক থেকে। তবে আমরা দেখতে পেয়েছি যে এখানে শিশুদের জন্য অনেক বই আনা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পেলাম যে ডিটলের কিডস জোন তৈরি করা হয়েছে, ওখানে কিন্তু বাচ্চারা লাফালাফি করছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আনন্দ ফুর্তি ওইভাবে করছে। তবে এখানে বাংলা একাডেমি বা অন্য কোনো জায়গা থেকে কিন্তু ওরকম বড় কোনো ধরনের আয়োজন কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। তবে এখনো পর্যন্ত অনেক শিশুই কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি। আজকে সারাদিনই কিন্তু মানুষের ঢল ছিল। পুরো বই মেলার পুরো এরিয়া জুড়েই কিন্তু আমরা দেখে দেখতে পেয়েছি এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এদিকে এদিকে হচ্ছে আপনার দোয়েল চত্বর, এদিকে শাহবাগ থেকে শুরু করে প্রতিটা রাস্তা এবং বইমেলার যে প্রাঙ্গণ রয়েছে পুরোটাই কিন্তু লোকে লোকারণ্য হয়ে পড়েছিল।